সেটুকু না কইল সন্ধ্যা সাতটার থেকে এলি তারপরে তারা কয়টায় শেষ করবো এটা জানি না কিন্তু দোকান লাগবোল না এটা কি আমার গড়ের বড় নিয়ে আমি একটা রোজ বিলি একটা বিল্ডিং ছিল এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম না যাই হওক যাই হওক চৰকাৰ কি বিদ্যা দিছে কি আচলতে আমি যায় নাই কিন্তু আমি পাছ লৈ আহিছোঁ আমাৰ পাছে পৰিছে দ্বাৰা আপোনাৰ কাপে লৈ আহি যাব তাতে আমি এটা বয়স্কুল হওক আমি পাছ পাইছোঁ আমি দুখ পাইছোঁ আমাৰ লগত কাপে লৈ আহি যাব আমি ঘৰৰ বৰ

আমি লোকাল আমার বাড়ি এখানে এই ব্যাপারে একটা কিভাবে দিল তারা আমাদের সমস্যা সমস্যা এর মধ্যে রাস্তাঘাট প্রত্যেক সমস্যা এইদিকে এইদিকে আমরা ঠিক আছে